CV Killers, তার মানে কি এই যে জিনিসগুলো এখানে লেখা আছে এই জিনিসগুলো তোমার সিভিকে ঠাস মেরে ফেলে বা তোমার সিভিকে খুব সহজভাবে বলতে গেলে অনেক দুর্বল করে দেয়। তো আমাদের জেনে রাখা দরকার কোন এই জিনিসগুলো আছে যেই জিনিসগুলো আমাদের সিভিকে দুর্বল করে দেয়। সেই জিনিসগুলো হলো এগুলো। তোমার সিভিতে লেখা সিকিং, লুকিং ফর, সার্চিং। অনেক সময় ক্যারিয়ার অবজেক্টিভে লিখে যে seeking for a good job, মানে তুমি খুঁজছো তুমি একটা ভালো কাজ। তো তুমি একটা ভালো কাজ যদি খুঁজো, এটা তো তোমার ব্যাপারে ভালো কিছু ডিনোট করে না, right? Looking for a better position, যে তুমি একটা বেটার পজিশন খুঁজছো, তার মানে কি এটা তোমার কোনো গুণ প্রকাশ করে? মেবি এটা তোমার একটা উইকনেস প্রকাশ করে, তুমি আসলে কোনো ভালো কাজ পাও নাই, তুমি এখনও লুকিং ফরেই আছো। বা মেবি সার্চিং, তুমি খুঁজেই পাচ্ছ না কোনো একটা জিনিস। তো এই জিনিসগুলো যদি তুমি বলো, এই জিনিসগুলো এক, তোমার কোনো গুণ প্রকাশ করে না বা তোমার কোনো স্ট্রেংথ ডিনোট করে না, অ্যান্ড দুই, তোমাকে হয়তোবা একটু দুর্বলভাবে প্রকাশ করে। সো এই ওয়ার্ডগুলো হলো সিভি কিলার্স। এই ওয়ার্ডগুলো সিভিতে দেওয়া উচিত না। কিছু ফ্রেজ আছে যে ফ্রেজগুলোও সিভি কিলার। ফ্রেজগুলো কি জানো? Can do any work. যেই ব্যক্তি বলে he can do any work, সে আসলে বুঝেই না যে কত ধরনের কাজ হতে পারে। তো দেখেই মনে হবে যে এই ব্যক্তিটি মনে হয় খুবই নতুন, অ্যামেচার, সে জানেই না কত ধরনের কাজ হতে পারে, এই জন্য লিখে দিয়েছে can do any work. তুমি যদি can do any work লেভেলের হও, তোমার তো সিইও হওয়ার কথা, তুমি এন্ট্রি লেভেলের জবের জন্য কেন অ্যাপ্লাই করছো, ঠিক না? সো এই জায়গাতে স্পেসিফিক হতে হবে। Remember, smart, specific, measurable, attainable, realistic and time bound. সেই জিনিসটা না রিয়েলিস্টিক না। সো তোমার জন্য এই জিনিসটা লেখাটা খুব একটা ভালো একটা রেজাল্ট বয়ে আনবে না। এরপরে আসলে অ্যামেজিং অ্যাট ডুইং এক্স। অনেকেই বলে আমি এই কাজটা খুব ভালো পারি, আমি এই কাজে খুবই পটু, আমি একেবারে বেস্ট। এটা না বলে এমন কিছু একটা উদাহরণ দেয়া যেই উদাহরণটা ব্যাকআপ দিবে যে তুমি এই কাজটা আসলে ভালো পারো। তুমি বললা যে তুমি ইভেন্ট অর্গানাইজিংয়ে বেস্ট, এটা না বলে তোমার বলা উচিত তুমি 5টা ইভেন্ট অর্গানাইজ করেছো, ওখানে 5000 মানুষ ছিল, 5 লাখ মানুষ অনলাইনে দেখেছে। যখন তুমি এই এক্সপিরিয়েন্সের কথা বলবা তখন আমি অটোমেটিক্যালি বুঝে যাবো যে তুমি ইভেন্ট অর্গানাইজিংয়ে খুবই ভালো। আর তুমি যদি ওইসব বাদ দিয়ে বলো I am best at event organizing, তারপর আমি বুঝবো যে তুমি জাস্ট লেখার খাতিরে লিখছো। And lastly, can work in any team. Any team, তুমি কি একেবারে যে গ্রাউন্ড লেভেলে কাজ করে তার সাথে কাজ করবা? অফকোর্স না, ঠিক না? একেবারে সিইও লেভেলে কাজ করবা? একেবারেই না। আমাদের কারো প্রাইভেট সেক্টর এক্সপিরিয়েন্স থাকে, কারো পাবলিক সেক্টর এক্সপিরিয়েন্স থাকে, কারো গভর্নমেন্ট সেক্টর এক্সপিরিয়েন্স থাকে, কেউ বাইরের দেশের ক্লায়েন্ট ডিল করতে খুব ভালো এক্সপিরিয়েন্স থাকে। সো এক একজন এক একটা সাইড এক্সপিরিয়েন্স থাকে। সো তুমি যেই সাইডে এক্সপিরিয়েন্স ওটা স্পেসিফিক্যালি বলো। তুমি যদি বলো তুমি সব করতে পারো, ব্যাপারটা আসলে রিয়েলিস্টিক হবে না। সো নেক্সট টাইম মনে রেখো এই যে জিনিসগুলো সিভি কিলার বা সিভি কিলার ফ্রেজেস, এই জিনিসগুলো যেন তোমার সিভিতে কোনোভাবেই না থাকে।